আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগত রংপুরের কারমাইকেলত এই কন্টেন্ট ক্রিয়েটর VS সাংবাদিকের একটা খেলা হয়েছে, ক্রিকেট খেলা। ওটা কোনো মেলা মজা করছি, তো সেটাই আজকে তোমাকে দেখাইম। তো শুরুতে হচ্ছে যে আমরা এখন জার্সি পরমো সবাই মিলে। এমরা আসলে আমার জার্সির বদল ড্রপ শোল্ডার আনছে, তো এটা পরিয়ে খেলা লাগবে। তো ভাইজান আসলে সবাইকে জার্সি দিবার লাগছে, কার কোন সাইজ হয় সেই অনুযায়ী জার্সি গুলো ভাইজান বিতরণ করবার লাগছে।
মুই যেটা পড়িয়েছো, মুই যেটা পড়িয়েছো এটা বাবা।
এটা কি শোকের প্রতীক? কালো কালো কি শোকের প্রতীকের জন্য আনছেন? হয়।
এই যে রঞ্জু ভাই দায়িত্ববান, মানে দুইটা জার্সি বাঁচিছে, আমরা খুঁজবার লাগছে যে কাই কাই জার্সি পায় নাই, গন্তা দিল।
জার্সি সম্পর্কে একটা রিভিউ দাও, যেটা হারা পরে দেখবো।
না, এটা অসাধারণ, যারা চুজ করছে তাদের জন্য thank you. সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ওকে,
ক্যামেরার সামনে তো মিশা কথা কওয়া যাবে, মানে সত্য কথা কওয়া যাবে।
তাহলে ভাই জার্সি সম্পর্কে একটা রিভিউ দাও।
জার্সি না গেঞ্জি বই মতো হেভি নাক জার্সি বই নাক নক দেখাচ্ছে মোক।
যাই হোক, আপাতত তো এটাই আমার জার্সি। তা কালো যে কালো কি শোকের প্রতীক কি মনে হয় না?
সীমা টিমা করে দিয়ে না ভাই।
তো এখন হচ্ছে টস হইবে, কিন্তু হৃদয় ভাই বল যে এটা কোনো সবাইগুলো দাঁড়াইলে সুন্দর দেখাবে, থামেন পরে টস করো। তো দেখি কেমন করি সাজায়। সবাই মিলে একসাথে দাঁড়ায় অবশ্য সুন্দর দেখবার লাগছে। তো এই পাশে হচ্ছে আমার দল, আর এই পাশে হচ্ছে যে সাংবাদিক মানে বিপক্ষ দল।
কিন্তু ওটা মোর, এটা মাথার থর।
আমরা এটা কোনো বিপক্ষ দলের সাথে মুসাফা করবার লাগছি। আসলে খেলা হার জিত যাই হোক না কেন, মানে সবাই মিলে একসাথে হইছি, খেলা খেলবার লাগছি, এটাই আনন্দ বড়। এখন মূলত সবাই মিলে ডিসিশন নিবার লাগছে যে ব্যাটিং নেবো না ফিল্ডিং নেবো। তো একটা পর্যায়ে যে সিদ্ধান্ত হয়ে গেল যে আমরা এবার ব্যাটিং নেবো। আগে টস করে আসিয়ে এটা কোনো আমরা হচ্ছে যে ডিসিশন নিবার লাগছি যে কাই কাই খেলাইবে কাই কাই খেলবার নয়, যেহেতু প্লেয়ার মেলা এটা কোনা। সব মিলিয়ে এখন যাবার লাগছে আরমান আর মুই ওপেনিং ও। তো দেখি কতদূর কি করা যায়।
দেখি শুনি বল করেন ভাইয়ারা, বাড়িতে পৌঁছবা নাই রে ভাই।
তারপর মুই এই পাশে নামনু, আরমান ও পাশে নামিল। তো মূলত আমরা যে প্রফেশনাল খেলোয়াড় এমনটা না, শখের বসে খেলাই খেলাইতে ভালোই লাগে, যার কারণে মূলত এইভাবে এত সুন্দর একটা আয়োজন। এটা হচ্ছে ইনিংসের প্রথম বল। তো প্রথম বলটা হচ্ছে আমি ঠেক দিয়ে আরমান সহ এক রান নেন। তো এইভাবে খেলাইতে খেলাইতে প্রায় 4 ওভারের বেলা মুই আর কি আউট হয়ে যাও। তারপর 6 কি 7 ওভারের বেলা তালেব ভাইজান নামে। তো ভাই হচ্ছে প্রথম বলে একটা ছক্কা মারি দেয়।
ও শাবাশ, 4 6, শাবাশ, 6 59। ভাইজানের স্ট্রাইক 400। ও শাবাশ,
ও বলে মারিছে।
হ্যাঁ দলীয় 100।
100।
আরেকবার কমে না 100 হইছে রে।
এই 100 হয়েছে রে বাচ্চা।
ও শাবাশ,
একটা ফটো মানে নিয়ে পায় না, তার না কিছু না, তো কাহিনী লাগাইছে। আচ্ছা নাও, দুইয়ে মান্য নাও, তোমারটাই হল নাও।
110, 110, 110, 110।
বাবলা বাবলা।
হেভি হয়েছে, হেভি হয়েছে। 14,
আচ্ছা, খেলার মধ্যাহ্ন বিরতি, মানে আমাদের টার্গেট হয়েছে 115 রান। তো কনফিডেন্সের দিক থেকেই ফার্স্ট অফ অল তালেব ভাইয়ের কাছে যাই। ভাই, তোমার কি মনে হয় যে আমার মানে কি ম্যাচটা জিতমো কি হারমো?
আমাদের এখানে
আচ্ছা, ক্যাপটা মুখ দিয়ে কথা কোন।
আমাদের এখানে সচিন টেন্ডুলকার মতো বলার আছে, তো আমরা জিততে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা রঞ্জু ভাইয়ের কাছে যাই, একটু দেখি আসলে তোমার কি মনে হয় যে ম্যাচটা আমরা আদৌ জিতবো কি হারবো?
আমার খুবই ওভার কনফিডেন্স যে আমরা ম্যাচ জিতবো, খুব কম হারি আমরা।
খেলতে আসছি এখানে, মানে কি পর্যায়ে যাবে, কারণ খেলতে আসছি, হার জিত একটা অংশ, যেটা হবে নিয়ে যাবো, খেলতে আসছি।
ভাই, উনি হচ্ছে একজন লিজেন্ড। শামীম আর আরমান 4 ওভার খেলাইছে, 9 রান করছে, সেদিক থেকে ভাই এগিয়ে। উনি
ওটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে।
ম্যাচটা কন্টেস্ট হবে এতটুকুই বলতে পারি, জিতবো, কন্টেস্ট হবে।
আমাদের প্রত্যেকটা প্লেয়ারই খুবই ভালো খেলছে, অনেক ফাইটিং একটা স্কোর হয়েছে 115, এটা বিগ একটা স্কোর। আশা করি আমরা জয়ের মুখ দেখবো ইনশাল্লাহ। এবং সকলেই খুব ভালো খেলেছে, বিপক্ষ দলেরও ভালো প্লেয়ার আছে, খেলা একটা ফাইটিং হবে ইনশাল্লাহ, এবং আমরা কনফিডেন্ট যে আমরা জিতবো ইনশাল্লাহ।
আমরা আছে যে বিপক্ষ দলের কাছে যাই, একটু তাদের অভিজ্ঞতা, অভিমত ইত্যাদি সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি কি ক্যামেরা আপনাদেরকে নিতে পারি? আচ্ছা, ভাইয়ের নাম এবং কোন টিভি থেকে আসছে, কোন টিভিতে আপনি?
আমি হচ্ছে যমুনা টেলিভিশনে কাজ করি।
আমি সুলতান মারজান হৃদয়, আমি দৈনিক মানবকণ্ঠে কাজ করি।
মোহাম্মদ আলামিন, আলোকিত টিভি।
মনির খান, আলোকিত টিভি।
রোকন, স্বদেশ প্রতিদিন টিভিতে।
আজমির কাজ করি আজকের জনবাণীতে।
বিপ্লব হাসান, আলোকিত টিভিতে আছি এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে আছি বাংলাদেশ ডিপার্টমেন্টে।
রকিবউদ্দিন সিয়াম, আমি সাংগঠনিক পরিচয় আমার রংপুর রিপোর্টার্স ইউনিটির আমি দপ্তর সম্পাদক এবং রংপুর প্রতিনিধি হিসেবে নিয়োগ আছি আমি দৈনিক একুশে সংবাদ।
সবার পরিচয়টা নেওয়া দরকার, কারণ এটা যেহেতু আমরা কমিউনিটি হিসেবে খেললাম, তো আমার মনে হয় যে সবার পরিচয়টা জানা দরকার। ভাই,
আমার নাম হচ্ছে রাশেদ, আমি চ্যানেল এস থেকে।
আচ্ছা ভাইয়া?
আমার নাম নাজিম ইসলাম, আমি চ্যানেল এসে আছি, ও আমার ক্যামেরা পারসন।
আচ্ছা ভাইয়া?
আমি মনিরুজ্জামান মনির, আমি দৈনিক প্রথম খবর ভ্রাম্যমাণ প্রতিনিধি, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা।
নাসির হোসেন, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আছি।
আমি আগে ছিলাম, এখন আমি চাকরি হওয়ার পর এটা আর কি ছেড়ে দিছি।
আচ্ছা, অলমোস্ট 115 রানের টার্গেট না আমাদের? হ্যাঁ। আচ্ছা, আপনার কি মনে হয় ম্যাচটা কোন পর্যায়ে যাইতে পারে?
ভাই, আমি সব সময় চ্যালেঞ্জিংয়ে পছন্দ করি, অর্থাৎ বিশ্বাস আছে আমার প্লেয়ারের সবার প্রতি, ভালো খেলবো আশা করি আমরা।
তো আমরা এখন ম্যাচের পরবর্তী অংশ দেখি। ফুল ম্যাচটা দিলে ভিডিওটা বোরিং হইবে, তো একটা কথা না কইলে নয়, রঞ্জু ভাই যে কিপার করছে ওটা অসাধারণ। খেলার একটা পর্যায়ে 4 ওভারে 6 রান কি 4 রান লাগে, তো তালেব ভাই আছে বল করবে আসছে, দেখি কি করে।
ভাই বলে বলে আউট হবে, বলে বলে আউট হবে।
ভাই, আমি যতদূর জানি খেলা আমরা আপনার সঙ্গে নিচ্ছি, খেলার মাঠে আপনাকে দেখলাম না কি?
কারণ হলো ভাই, আমি দায়িত্ববান এমন একজন মানুষ, আমার জায়গায় আমি মনে করি আরেকজনের যদি বসাই দেই সে খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আমি সবসময় তো খেলিয়ে সামনেও খেলবো।
শোনেন, তার সাথে ম্যাচ নিছি, তার সাথে কালকে থেকে কতবার কথা হয়েছে, কিন্তু সে মাঠে নাই। মেন কথা হলো সবগুলো হায়ার করে নিয়ে আসছে প্লেয়ার।
নেন, কালকে ওই নাম সহ পত্রিকায় আসবে।
ভাইয়া ঠিক আছে, আপনাদের ব্যাপারটা আমরা সচিবালয়ে দেখবো। এখন আপনি একটু এই নাম্বারটা দেন তো।
তো খেলা আসলে হার জিত থাকে, কিন্তু তবুও আমরা না সেলিব্রেশন করনো হারিয়ে, মানে সবাই মিলে একসাথে ড্রোন ফ্লাই করনো, মোটামুটি সুন্দর একটা সময় কাটাইনো। তো মোর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকিল। ভিডিওটা কেমন লাগিল কমেন্ট করে জানান। আজকের মতো মুই কেন ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখন ভিডিও। তো আমার ইউটিউব চ্যানেল যায় দেখতে লাগছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থন।